একটা কুকুর কখনো তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য আরেক কুকুরকে ধরে, আরেকটা কুত্তিকে ধরে, মহিলাকে ধরে। কিন্তু আমি মানুষ, আমার মেজাজ দিছে আল্লাহ, দেমাগ দিছে, আকল দিছে, আমি কি করে সম্ভব একজন পুরুষ হয়ে আমার যৌন চাহিদা পূরণ করার জন্য আরেক পুরুষের কাছে যাই? এটা কি করে সম্ভব হয়? এ বিল যখন পাশ হবে তখন আপনার আমার মেয়ের কোনো নিরাপত্তা নেই। কোনো পুরুষ যখন আপনার মেয়ের জীবন নষ্ট করবে, আপনার মেয়ের যখন চরিত্র নষ্ট করবে, ওই পুরুষকে যখন জিজ্ঞেস করা হবে কেন তুমি তার উপর আক্রমণ করেছ, পুরুষ যদি সুন্দর করে বলে দেয় আমি নিজেকে নিজে মহিলা মনে করেছিলাম, তাহলেই শেষ বিচার, তাহলে সেখানে খালাস। একজন মহিলা আরেকজন মহিলার উপর হাত দিতেই পারে। তখন আমার আপনার মেয়ের জীবনের কোনো নিরাপত্তা নেই, আমার আপনার স্ত্রীর জীবনের কোনো নিরাপত্তা নেই, আমার আপনার মায়ের জীবনের কোনো নিরাপত্তা নেই, আমার আপনার সন্তানদের জীবনের কোনো নিরাপত্তা তখন আর থাকবে না।